নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার নতুন ভিডিও শুরু করছি। আর সকালে সব কাজ সেরে সকালে ছেলেকে স্কুল বাসে তুলে দিয়ে এখন আমি স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি ছেলে স্কুলে, কারণ আজকে স্কুলে আছে গার্জেন মিটিং। সবাই সবার বাচ্চাদের মা বাবার সবাই যাবে আর কি। আর ওর বাবা নেই, সেই জন্য আমিই যাচ্ছি। আর এই যাওয়ার পথে দেখতে পাচ্ছি কালী পুজো প্যান্ডেল চলছে, লাইটিং করেছে। এখন হচ্ছে স্কুলে পৌঁছে গেছি। তারপর আমি একটু দাঁড়িয়ে আছি, মানে আমি যাদের সঙ্গে কথা বলি আর কি, সে তাদের জন্য অপেক্ষা করছিলাম। তারপর ফাইনালি রুমে চলে এসেছি। যখন এখানে বসে আছে, এখন সবার মায়েরা আছে, মানে বাবাদের থেকে বেশি মায়েরাই গিয়েছে। এখানে সবাই মিলে বসে আছে রুমের মধ্যে, ম্যামরা আসার অপেক্ষা করছি।
যে আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে বাপের বাড়ি, এখন রেডি হয়েছি, আলনা পুরো ফাঁকা, সব জিনিস আলমারিতে রেখে দিয়েছি, না বলে কী বলবো, ইঁদুরে কেটে দিতে পারে।
তারপর হচ্ছে আজকে একটা খুব খুশির দিন। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঝটপট রেডি হয়ে গেছি।
এই এখন পুরো রেডি হয়ে গেছে, তার জন্য আমার ছেলে আগেই চলে গেছে।
আজকে যাবো বাপের বাড়ি, সেই জন্য আজকে মুখে এত হাসি।
তো চলো যাওয়া যাক, টাটা।
ব্যাগ ট্যাগ গুছিয়ে দিয়ে তারপরে গিয়েছিলাম, সেই জন্য এসে করে তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেডি হয়েছি। যে এখন হচ্ছে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন এই যে তেল পাম্পে মোটরসাইকেলে তেল ভরে নিয়ে তারপরে এখন যাচ্ছি। আর আমার ছেলের দিকে দেখো, ও স্কুল থেকে এসে অল্প পরিমাণ ভাত খেয়েছে, তারপর এখন গাড়িতে চেপে গেছে। মানে ও কিছুটা যাওয়ার পরেই না আবার ঘুমিয়ে যাবে। দেখো ও গাড়িতে চাপলে এরকমই করে, কিন্তু আজকে ওকে আমি ঘুমোতে দেবো না। ওকে সারা রাস্তা বকর বকর করতে করতে নিয়ে যাব, কিন্তু ওকে আজ ঘুমোতে দেবো না। ও ঘুমিয়ে গেলে না ধরে নিয়ে যেতে প্রচুর কষ্ট হয়। আর যেহেতু অনেকটা দূর রাস্তা, প্রায় পঁয়ষট্টি সত্তর কিলোমিটার রাস্তা, সেই জন্য অতটা দূর ধরে নিয়ে যাওয়াও যায় না। আর রাস্তাটাও একটু খারাপ, সেই জন্য বেশি কষ্ট হয়। আর আমাদের পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, প্রায় পৌনে পাঁচটা পাঁচটা বেজে যাবে। অনেক দূর রাস্তা বললাম না, প্রায় দু আড়াই ঘন্টা লেগে যায় মোটর সাইকেলে গেলে। তো সেই জন্য আমি বেশি মানে বাপের বাড়ি বেশি যাই না বললেই চলে, খুব কম যাওয়া হয়। আর আমার ছেলে এখনই বলছে যে মা আমার ঘুম পাচ্ছে। ও যেহেতু সকালে ঘুম থেকে উঠে স্কুল গেছে, এসে করে একটু রেস্ট পায়নি, খেয়ে দিয়ে তাড়াতাড়ি জামা প্যান্ট পরে আমরা বেরিয়ে গেছি। এই যে সকালে যাবো ভেবেছিলাম, কিন্তু ওই যে স্কুলে মিটিং ডেকেছিলো সেই জন্য আর যেতে পারিনি। আর আমার ছেলে এখন হাই করছে। আর আমার ছেলে বলছে ঘুম পাচ্ছে। আমি বলি দেখ না আমরা কেমন ভিডিও বানাবো, এই সে নানা রকম কথা বলতে বলতে নিয়ে গেছি আর কি, না হলেও ঘুমিয়েই পড়বে। আর আমরা সবে এখন এসছি, এখন এই ঝাড়গ্রাম থেকে দইজুড়ি এখনও পৌঁছায়নি, তার মধ্যেও যদি ঘুম চলে আসে তাহলে বাকি রাস্তাটা কী করবো বলো। সেই জন্য ওকে যাওয়ার পথে বলছি দেখ না এখন একটা কালী ঠাকুর দেখাবো, তারপর একটা বজরংবলী মন্দির দেখাবো, তারপর কুরকুরে কিনে দেবো, এই সব বলে বলে নিয়ে যাচ্ছি। এই যে এখন ফাইনালি দইজুড়ি ঢুকে গেছি। দইজুড়ি এখানে একটা খুব সুন্দর কালী মন্দির আছে আর কি, কালী পুজো হয়। এই যে রাস্তায় লাইটিং করছে, কিন্তু এটা দিনের বেলায় তো লাইটিংগুলো বন্ধ আছে, ওই জন্য ভালো লাগছে না। না হলে লাইটিংগুলো যদি জ্বালা থাকতো খুব সুন্দর লাগছে। এই যে এটা হচ্ছে সেই মন্দির।
তারপর এখন দইজুড়ি পেরিয়ে এখন আর রাস্তায় আর ভিডিও করি, সারা রাস্তা ওকে ছড়া বলতে বলতে ওয়ান টু বানান, ওয়ান থেকে হান্ড্রেড আমি বলছি তুই ওয়ান থেকে হান্ড্রেড বল, আমরা পৌঁছে যাবো, এরকম নানা রকম কথা বলতে বলতে ওকে নিয়ে এসেছি। এখন প্রায় অনেকটা দূর চলে এসেছি, মানে প্রায় ধরো বাপের বাড়ির কাছাকাছি, আর এখান থেকে কত আধ ঘন্টা মতো লাগবে আর কি। সেই জন্য আর এখন হচ্ছে কি আমি হেলমেটটা খুলে দিয়েছি, প্রচুর মাথা ব্যথা করছিল, প্রচুর মাথা ব্যথা করছিল। আমি কেন জানি না হেলমেট পরতে পারি না, হেলমেট পরলে আমার প্রচুর মাথা ব্যথা করে, কিন্তু অনেকটা দূর রাস্তা সেই জন্য আমি একটু মাথা ব্যথা করলেও পড়ে যাই আর কি। সেই জন্য সামনাসামনি চলে এসেছি, খুলে দিয়েছি আর কি। তারপর আমার ছেলে বলছে মা আমাকে হেলমেটটা পরিয়ে দাও। আমি বলি তুই হেলমেট পরলে আমার মুখটাই ঠোকা হয়ে যাবে। ও বলছে না দাও না পরিয়ে। আমি বললাম না তোকে আর হেলমেট পরতে হবে না, যাওয়ার দিন পরবি। বলছে ঠিক আছে। সেই করে ওকে আর হেলমেট পরিয়ে দিইনি। আর এখন তো খুব আনন্দ লাগছে, কতদিন পর বাপের বাড়ি যাচ্ছি, প্রায় তিন চার মাস হয়ে গেল। সেই গিয়েছিলাম বোনের বিয়েতে, তখন দুদিন তিন দিন থেকে বাড়ি চলে এসেছিলাম, সেই জন্য ও ভালো লাগছিল না আর কি। মানে অত দূর রাস্তা যাওয়ার পর যদি দুদিন পরে চলে আসতে হয় বিশাল কষ্ট হয়। সেই জন্য আবার যাচ্ছি যখন আজকে মনে খুব আনন্দ। তারপরে সামনাসামনি চলে এসেছি। যতই শ্বশুরবাড়ি ভালো না, বাপের বাড়ি যাওয়ার মজাটাই আলাদা। সেই জন্য আমার মুখেও এখন হাসি দেখতে পাচ্ছি, আমার মুখে হাসি ধরাচ্ছে না যেন। আর এখানে আমি আমার ছেলেকে বলছি শোনা দেখো এদিকে কত ধান গাছ আছে, কত বড় বড় পুকুর আছে, এরকমভাবে বলতে বলতে ওকে নিয়ে যাচ্ছিলাম। ও বলছে মা আর কত দূর, ও বসে থাকতে পারছে না, ওর কোমর ব্যথা করছে, স্কুলে অতক্ষণ বসেছিল না, সেই জন্য বলছে মা আমি আর বসে থাকতে পারছি না, আমাকে নামিয়ে দাও। বলি দাঁড়া শোনা আর একটু চলো, তারপর নেমে যাবো। আর আমাদের এখন প্রচুর ঠান্ডা লেগেছে বাপের বাড়ি থেকে আসার পর, সেই জন্য আমার কথাগুলো শুনে বুঝতে পারছো। আমি তোকে আমি ওকে বললাম যে তুই ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত গুনতে থাক, তাহলে চলে আসবে। ওই জন্য এখন গান গুনতে শুরু করেছে। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর ধান গাছ, মাঠ পুরো সবুজে ভরা একদম, কত সুন্দর দেখতে লাগছে।
এইদিকে এইদিকে দেখতে পাচ্ছি পুরো সবুজে ঘেরা মাঠ, পুরো ধান, কি সুন্দর দেখতে লাগে।
আর আমার বাড়িতে এগুলো এখন দেখতেই পাই না, খুব কম, বাপের বাড়ি গেলে এসব দেখা হয়।
এই সাইডেও হ্যাঁ,
তারপর এখানে না একটা খুব বড় পুকুর আছে, ওটা আমি ছেলেকে দেখাচ্ছিলাম, বলি দেখ এখানে একটা অনেক বড় পুকুর আছে, এই পুকুরটার মধ্যে অনেক মাছ আছে।
এইখানে একটা বড় পুকুর আছে।
বলছি সত্যি? আমি বললাম হ্যাঁ অনেক মাছ। বলছে আমাকে দেখা, দেখ মাছ এরকম করে দেখা তো যায় না, মাছের এখানে জাল দিলে তাহলেই মাছ ধরা যায়।
একদম সামনে চলে এসেছি, আর মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
তো তারপর একটা মিনির দোকানে দাঁড়িয়ে এখানে মিষ্টি কিনে নিয়েছি।
এখন একদম নিজেদের কাছেই চলে এসেছি বাড়ির সামনে।
তারপর এখন একদম বাড়ির সামনাসামনি চলে এসেছি, আর দু চার মিনিটে পৌঁছে যাবো। তো ফাইনালি এখন বাড়িতে পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর এখানে এদিকে আমার মা আমার ছেলের জুতো খুলে দিচ্ছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।